আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা আমি পাঠ করেছি ইসলাম সম্পর্কে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীম, যে কুরআনুল কারীমকে পাহাড়ে অবতীর্ণ করলে পাহাড় ধুলা ধুলা হয়ে যেত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআনুল কারীমকে অবতীর্ণ করার জন্য আমার নবীর সিনাকে চয়েস করলেন। আল্লাহ পাক পাহাড়ে যে কোরআনকে অবতীর্ণ করলে পাহাড় ধুলা ধুলা হয়ে যেত, সেই কোরআনকে আল্লাহ নবীর সিনাতে অবতীর্ণ করলেন, আর নবীর সিনাকে আল্লাহ পাহাড় চাইতে বেশি শক্ত বানালেন। এই পবিত্র কোরআন হচ্ছে আল্লাহ পাকের কালাম। 1450 বছর পূর্বে মক্কা এবং মদিনার মাটিতে যেমন ভাবে আমাদের নবীর প্রতি অবতীর্ণ হয়েছিল, এখন পর্যন্ত কোরআন তেমনই আছেন এবং কিয়ামত পর্যন্ত তেমনই থাকবেন। সারা পৃথিবীর রাস্তা চেঞ্জ হবে, বাড়ি চেঞ্জ হবে, রাস্তা চেঞ্জ হবে, মানুষের চরিত্র চেঞ্জ হবে, কিন্তু কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের কোরআন চেঞ্জ হবে না। এই জন্য আল্লাহ পাক বলেছেন, আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি এবং এই কোরআন পাকের হিফাজতের জিম্মা আমি আল্লাহ নিজেই নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনার নিকটে একমাত্র মনোনীত ধর্ম ইসলাম কেন? ইসলাম মনোনীত ধর্ম হওয়ার একটি কারণ রয়েছে। দুনিয়াতে যত ধর্ম আছে, ইহুদি হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, শিখ হোক, ঈসাই হোক, পার্সি হোক, যত রকম ধর্ম আছে, এ সমস্ত ধর্ম হচ্ছে মানুষের বানানো ধর্ম। আর ইসলাম এমন একটি ধর্ম যে ইসলাম হচ্ছে স্বয়ং আল্লাহ এবং তার রসুলের বানানো ধর্ম। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন এবং বান্দাকে আল্লাহ পাক ধর্ম দিয়েছেন যে তুমি কোন ধর্ম মেনে চলবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুল কায়নাতকে সৃষ্টি করনে ওয়ালা যেই ধর্ম দিয়েছেন ওই ধর্ম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম, ওই ধর্মের নাম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান ইসলাম ধর্ম আল্লাহ পাকের নিকটে প্রিয়। এর সব চাইতে মূল কারণ হচ্ছে ইসলাম স্বয়ং আল্লাহ দিয়েছেন, আল্লাহর নবী দিয়েছেন। এবং দেখেন পৃথিবীর মাটিতে সারা পৃথিবীর মুসলমানদের আকীদা আল্লাহ এক, একজন আল্লাহ আছেন যিনি জমিন, আসমান, পাহাড়, পর্বত, কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। সূর্য চলছেন আল্লাহর হুকুমে, চাঁদ চলছে আল্লাহর হুকুমে, জমিন কায়েম আছেন আল্লাহর হুকুমে, আসমান দাঁড়িয়ে আছেন আল্লাহর হুকুমে। সারা পৃথিবী, যখন আপনি এই পৃথিবীতে বেরিয়ে যাবেন, এমন এমন মঙ্গল গ্রহ রয়েছে, আরো বিভিন্ন জিনিস রয়েছে, আমাদের পৃথিবীর মতো এক এক হাজার পৃথিবী সেইগুলোর মধ্যে পরিবেশ করবেন। আমাদের দুনিয়া খুব ছোট, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কায়নাত অনেক বড়। এই কুল কায়নাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ পাক বান্দাকে বলে দিয়েছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা কোন পথে চলবে, কিভাবে চলবে, ইবাদত কিভাবে করবে, চলাফেরা কিভাবে করবে, কেমন ভাবে দুনিয়াতে উঠা বসা করবে, তোমাদেরকে আমি আল্লাহ পাক কোরআন দান করেছি। আর এই কোরআন পড়ে সবাই বুঝতে পারবে না, সবাই আমল করতে পারবে না। তাই কোরআন পাকের প্রতি আমলকারী একজন নবী দিয়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহ। তোমরা এই নবীকে অনুসরণ করে চলো, তোমাদের বেড়া আমি আল্লাহ পার করে দেব। তো আল্লাহ পাক কোরআন দিয়েছেন। যদি কোরআন পাক দিয়ে আর কিছু না দিতেন, হাদিস যদি না হতো, ইজমা যদি না হতো, কিয়াস যদি না হতো, কোরআন পাকে আছে নামাজ পড়ো, কোন টাইমে পড়বে, কত রাকাত পড়বে, কিভাবে পড়বে, কোন পদ্ধতিতে পড়বে, এটা আমরা কোরআন পাকে পেতাম না, হতাশা হয়ে যেতাম। আল্লাহ বলেছেন হজ করো, কিভাবে হজ করতে হবে এটা আমরা পেতাম না। রোজা রাখো, কিভাবে রাখতে হবে এটাও আমরা পেতাম না। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী পাককে পাঠিয়েছেন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর স্ত্রী বলতেছেন, যদি কোনো ব্যক্তি নবীর চরিত্র দেখতে চায়, নবীর ব্যবহার দেখতে চায়, নবীর উঠা বসা দেখতে চায়, জীবন দেখতে চায়, আল্লাহ পাকের কোরআনকে পড়ে নাও। আল্লাহর কোরআন প্রত্যেকটা নবীর আমল হচ্ছে আল্লাহ পাকের কোরআন মোতাবিক। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন পাকের বাইরে আমার নবীর কোনো আমল ছিলেন না, কোরআন পাকের বাইরে আমার নবীর কোনো চরিত্র ছিল না। তাই মায়েশা বলছেন, যদি তোমরা চলাফেরা কোরআন দেখতে চাও, মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে এমন কোন একটি আয়াতে বলেননি যে তোমরা শুধু আল্লাহর আদেশ মানো, আল্লাহর আনুগত্য করো, এরকম কোন আয়াত নাই। বরং কোরআন পাকে আল্লাহ যেখানে নিজের আনুগত্য করতে বলেছেন সেখানে রাসূলের আনুগত্য করতে বলেছেন। এমনকি যে আল্লাহ পাক বলেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যদি কোনো ব্যক্তি আমার নবীর আনুগত্য করে নেয় সেই ব্যক্তি আমি আল্লাহর আনুগত্য করে নিল। নবী পাকের আনুগত্য করা আল্লাহ পাকের আনুগত্য করা, নবী পাকের হুকুম মানা আল্লাহ পাকেরই হুকুম মানা। এই জন্য পৃথিবীর মুসলমান কিভাবে চলাফেরা করবে? নবীর মতো চলাফেরা করবে। এবং আল্লাহ আল্লাহর নবী যেইগুলো জিনিস মানতে বলেছেন সেই জিনিসগুলি মুসলমানকে মানতে হবে। তবে একটি কথা মনে রাখবেন বিরাদ ইসলাম, ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। মহান রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরে নাও, ফিরকাতে বন্টন হইও না, দলে দলে ভাগ হয়ে যেও না, ফিরকাতে বন্টন হয়ে যেও না, আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরে নাও। কিন্তু পৃথিবীর মুসলমান যখন এই পৃথিবীর মাটিতে, আরবের মাটিতে যখন খেলাফতে উসমানিয়া কায়েম ছিল, মুসলিম সুপার পাওয়ার, ভারতের মাটিতে যখন আপনার মুসলিম হুকুমাত ছিল, এই ভারতের মাটিতে কমবেশ 700 বছর মুসলমানরা রাজত্ব করেছে। আপনার আরবের মাটিতে মুসলিম সুপার পাওয়ার ছিল, যার নাম হচ্ছে খেলাফতে উসমানিয়া, যাকে ইংলিশে অটোমান এম্পায়ার বলা হয়। এইগুলো শক্তিকে দেখে, মুসলমানের পাওয়ারকে দেখে সারা পৃথিবীতে এমন কোন লোক ছিল না মুসলমানের প্রতি চোখ তুলে দেখে নেবে। সারা পৃথিবীতে এমন কোন লোক ছিল না মুসলমানের বিপক্ষে কোনো শব্দ ব্যবহার করবে। কারণ ওই সমাতে মুসলিম সুপার পাওয়ার ছিল, মুসলমানদের হাতে ক্ষমতা ছিল, মুসলমানদের ঈমান মজবুত ছিল। আমেরিকা দেখলো, ইহুদিরা দেখলো, বার্তানিয়া দেখলো, যদি মুসলমান এইভাবে একত্রিত হয়ে থেকে যায়, যদি মুসলমান এক হয়ে থেকে যায়, তাহলে এই পৃথিবীর মাটিতে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে নিবে। ইসলামের সামনে কিছুই টিকবে না, ইসলামকে মিটানো যাবে না, মুসলমানকে কমজোর করা যাবে না। এই জন্য আমেরিকা বার্তানিয়া মিলে সর্বপ্রথম আরবের মাটিতে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে খরিদ করলো। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে কিনলো। একটি কিতাব পাওয়া যায় আরবিতে, তারিখে নাজদ হেজাজ উর্দুতে পাওয়া যায়, তার বাংলাও বেরিয়েছে, হেজাজের ইতিহাসের প্রতি কিতাব। আরবের নাম আগে হেজাজ ছিল। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে আমেরিকা বার্তানিয়া কিনে খরিদ করে এই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির বাবা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, এই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির আপন ভাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে আমেরিকা ইসরায়েল খরিদ করে তাকে বলল, তুমি আরবের মানুষকে বলো এই খেলাফতে উসমানিয়ার যিনারা দায়িত্বমান ছিলেন, নেতা ছিলেন, মাথা ছিলেন, তিনারা সবাই ছিল তুর্কি। তুর্কি থেকে এই খেলাফত চালু হয়েছিল। তো সেই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে আমেরিকা এবং বার্তানিয়া লক্ষ লক্ষ ডলার টাকার দিয়ে বলেছিল, যা তোমার পরিজন আছে তুমি নিয়ে নাও, নেওয়ার পরে তুমি খেলাফতে উসমানিয়াকে ভাঙো। ভাঙার পদ্ধতি কি হবে? আরবের মাটিতে মুসলমানদের মগজে একটা বিষ গুলে দাও, তাদের মগজ ধুলাই করো। আমরা হচ্ছি আরবি, নবী হচ্ছে আরবি ভাষায়, কোরআন হচ্ছে আরবি ভাষায়, কবরে আরবি চলবে, আপনার কিয়ামতে আরবি চলবে, জান্নাতে আরবি চলবে। আল্লাহ নিজে কালাম করে আরবিতে, আর আমাদের প্রতি তুর্কি রাজ করবে এটা হতে পারে না। এদেরকে আরব থেকে তাড়াতে হবে। আমেরিকার ট্যাঙ্ক দিল, বার্তানিয়ার ট্যাঙ্ক দিল, গোলা বারুদ দিল। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি লক্ষ লক্ষ মুসলমানকে আরবের মাটিতে হত্যা করলো শিরকের ফতোয়া দিয়ে, বিদাতের ফতোয়া দিয়ে হাজার হাজার মুসলমানকে তারা কতল করলো। এমনকি যে মদিনার মসজিদের যিনি ইমাম ছিলেন, সুন্নি সাইউল আকীদা ছিলেন, তিনি সেজদারত অবস্থায় ছিলেন, তিনার পিঠে চাকু ভরে দেওয়া হয়েছিল, মক্কাকে রক্তে রক্তাক্ত করা হয়েছিল। এই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি শিরকের ফতোয়া দিয়ে লাখ লাখ মুসলমানকে হত্যা করেছিল। আর এর পরিচয় আমার আপনার নবী 1450 বছর পূর্বে করেছেন। মিশকাত শরীফ কিতাবুল ফিতানের মধ্যে হাদিস, আল্লাহর নবী একজন দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত নাজিল করো, ইয়ামান দেশে বরকত নাজিল করো। কিছু নজদের সাহাবী আছেন, বলছেন হুজুর আমাদের নজদের জন্য দোয়া করে দেন। শাম দেশের জন্য করলেন, ইয়ামান দেশের জন্য করলেন, আমাদের নজদের জন্য দোয়া করেন। আল্লাহ নবী আবার দোয়া করছেন, আল্লাহ তুমি বরকত নাজিল করো শাম দেশে, ইয়ামান দেশে। আবার নজদের নাম নিলেন না। নজদের সাহাবী বলছেন হুজুর আমাদের নজদের জন্য দোয়া করেন। বারবার যখন তিনারা বললেন, রাসূলুল্লাহর চেহারা লাল হয়ে গেল। আল্লাহর নবী বলছেন আমি ওই নজদের জন্য দোয়া করব না, দোয়া করব না। এখান থেকে শয়তানের সিং বের হবে, এখান থেকে ফিতনা বের হবে, এখান থেকে আপনার মারদুদ বের হবে। আর ওই নজদ থেকে যে শয়তান বেরিয়েছিল তার নাম হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি।
সারা পৃথিবীতে সর্বপ্রথম নবীর ব্যাপারে নোংরা ধারণা মানুষকে দিল, আল্লাহর নবীও ভুল করেছে। এমন আকীদা দিল যে আদম আলাইহিস সালাম পর্যন্ত শিরক করেছেন। আহলে হাদিসদের একটি কিতাব আছে, কিতাবটির নাম হচ্ছে ওয়াহাবি মতবাদের কিতাব। কোরআনের মতো তারা প্রাধান্য দেয় কিতাবকে। কিতাবটির নাম হচ্ছে কিতাবুত তাওহীদ। এদের মাদ্রাসায় কোরআন পড়াতে ভুলে যাবে, কিন্তু কিতাবুত তাওহীদ পড়াতে ভুলে না। এই কিতাবের মধ্যে লিখছে আদম আলাইহিস সালাম সে ভি শিরক ফিল ইতাআত হুই, আদম নবীও শিরক করেছেন। জোরে নাউজুবিল্লাহ হবে না? আল্লাহ বলছেন পৃথিবীর সব চাইতে বড় গুনাহ হচ্ছে শিরক। আর ইসলামের আকীদা হচ্ছে আল আম্বিয়া মাসুমুন, প্রত্যেক নবী হচ্ছে মাসুম। আর ওয়াহাবিদের জন্মদাতা পিতা বলছেন আদম নবী শিরিক করেছেন, মানে আদম নবী সব চাইতে বড় পাপ করেছেন। আর যেই ব্যক্তি শিরিক করবে সেই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী। তো এদের ফতোয়া অনুযায়ী আদম আলাইহিস সালাম হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী। তাহলে এই লোকটা কি মুসলমান ছিল? জোরে বলেন, মুসলমান ছিল? আমেরিকার পাঁচাটা গোলাম, ইহুদি খ্রিস্টানদের দালাল মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, এই লোকটা নবীর উপরে শিরকের ফতোয়া দিয়েছেন, আল্লাহর নবীর ভুল ধরেছেন, মুসলমানকে শিরকের ফতোয়া দিয়ে হত্যা করেছেন। এই জন্য আমার আপনার নবী আজ থেকে 1450 বছর পূর্বে বলেছেন, ইমাম ইবনে কাসির নিজের কিতাব তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখতেছেন, হাদিসের সনদ সহিহ, তিনি নিজেই হাদিসটিকে উল্লেখ করে সহিহ বলেছেন। বিশ্ববিখ্যাত সাহাবী হযরতে হুযাইফা বিন ইয়ামান বর্ণনা করছেন, আল্লাহর নবী বলেছেন, কি বলেছেন? আমাকে কিছু লোকের ভয় আছে, তারা বের হবে আর নিজের পড়োশীকে তলোয়ার নিয়ে বের হবে, মুশরিক মুশরিক, তোমরা শিরক করছো, তারা শিরকের ফতোয়া দিবে। হযরতে হুযাইফা বিন ইয়ামান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি কি মুসলমান শিরকে লিপ্ত হয়ে যাবে? সত্যি কি মুসলমান আল্লাহর সাথে শরীক করবে? আমার নবী বলেছিলেন, যাদের প্রতি শিরকের ফতোয়া দিবে তারা মুসলমান থাকবে, আর যারা শিরকের ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক থাকবে। যারা শিরকের ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক থাকবে, যাদের উপরে শিরকের ফতোয়া দিবে তারা মুসলমান থাকবে। এখন আমাদের প্রতি শিরকের ফতোয়া দেয় কি দেয় না? এদের সারা নীল আকাশের নিচে আল্লাহর জমিনের মাটিতে এমন কোন আহলে হাদিস মায়ের দুধ পান করেনি যে সুন্নি জামাতের একটা কোন আকীদাকে, আমলকে শিরক প্রমাণ করতে পারবে। আমার বেঁচে থাকা পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো মুসলমান।
বিমল দাসের বেটা হোক বা পৃথিবীর যেখানকার হোক, আল্লাহর কসম খেয়ে বলি, আহলে হাদিসদের আকীদাকে আমি শিরক প্রমাণ করতে পারবো, কিন্তু আমাদের আকীদাকে শিরক প্রমাণ করার মতো কোনো মায়ের লাল জন্ম নেয়নি। কারণ আমাদের ওটাই আকীদা যেটা সাহাবা ও সালাফদের আকীদা। মুসলমান, যেটা সাহাবা ও সালাফদের আকীদা। এখন আপনার সামনে নবী পাকের হাদিস কেমন ভাবে বাস্তবায়ন হয় দেখেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, মুসলমানের উপরে শিরকের ফতোয়া দিবে। বুখারী মুসলিমের মুত্তাফিকুন আলাইহি হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আমার পরে কোনোদিন শিরক করবে না, তবে আমাকে এই কথার ভয় আছে যে তোমরা আমার পরে দুনিয়াদার হয়ে যাবে, দুনিয়ার লালচে পড়ে যাবে, কিন্তু তোমরা কোনোদিন শিরিক করবে না। আমাদের প্রতি যেইগুলো বিষয় নিয়ে শিরকের ফতোয়া দেয়, বিদাতের ফতোয়া দেয়, এখানে অসংখ্য আপনারা মিডিয়ার লোক দেখতে পাচ্ছেন। আমি চ্যালেঞ্জের সাথে বলতেছি, যেইগুলো বিষয় নিয়ে আমাদের প্রতি শিরিক বিদাতের ফতোয়া দেয়, সেম ওয়াহাবিদের কিতাব থেকে তাদের ফতোয়া তাদের প্রতি যদি না চড়াইতে পারি, বাংলার মাটিতে ওয়াজ করব না মুসলমান। তাদের কি শিরকের আকীদা শুনেন, আমাদের উপরে শিরকের ফতোয়া দেয়, এর বিশ্লেষণ পরে করছি। তাদের শিরকি আকীদা হচ্ছে কি? ওয়াহাবিদের আকীদা হচ্ছে আল্লাহর হাত আছে, আল্লাহর পাও আছে, আল্লাহর চেহারা আছে। তাকে বলেন দলিল কি? মুসলমানের যুগ যুগ থেকে আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার, অঙ্গ প্রত্যঙ্গ থেকে পবিত্র। হঠাৎ করে 2025 সালে তোমরা বলছো আল্লাহর আকার আকৃতি আছে, তো দলিল পেশ করো। তখন আপনাকে কোরআন দেখাবে। এই কোরআন পাকের মধ্যে সূরাতুল ফাত্তাহ আয়াত নাম্বার 10, আল্লাহ পাক বলেছেন, নবী যারা তোমার হাতে বায়াত গ্রহণ করে তারা আমি আল্লাহর হাতে বায়াত গ্রহণ করে, আমি আল্লাহর হাত তাদের হাতের উপরে। এই কোরআন পাকে আছে। জাহান্নামীদেরকে আল্লাহ জাহান্নামে দিবেন, জাহান্নাম বলবে আল্লাহ আরো দাও আরো দাও, আল্লাহ নিজের পাও জাহান্নামে রেখে দিবেন। তার মানে আল্লাহর পাও আছে। চেহারার কথা আল্লাহ বলেছেন, তো আল্লাহর হাত কথা বলেছেন, পায়ের কথা বলেছেন, চেহারার কথা বলেছেন, এর মানে আল্লাহর দেহ আছে। যদি দেহ না থাকে হাত কি করে হবে? দেহ না থাকে চেহারা কি করে হবে? পাও না থাকে তো চেহারা, দেহ না থাকে তো পাও কি করে হবে? এর মানে আল্লাহর দেহ আছে। কেমন দেহ আছে? আহলে হাদিসদের ইমাম ওয়াহিদুজ্জামা, তারিখে আহলে হাদিস বলে একটি কিতাব আছে আহলে হাদিসদের, সেই কিতাবের মধ্যে লিখেছে ওয়াহিদুজ্জামাকে যে সেই ব্যক্তি ইমামুল আহলে হাদিস ছিল, মানে আহলে হাদিসদের ইমাম, ছোট মোটো মৌলবি নয়। সে নিজের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখতেছে, কি লিখতেছে?
হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখছে, আল্লাহর ওরকমই হাত আছে যেমন মানুষের হাত আছে, মানুষের যেমন পাও আছে আল্লাহরও তেমন পাও আছে, মানুষের যেমন চেহারা আছে আল্লাহরও তেমন চেহারা আছে, মানুষের যেমন দেহ আছে আল্লাহরও তেমন দেহ আছে। খোদার কসম কে বলি, আল্লাহকে মানুষের সাথে তুলনা করার কারণে এটা সবচাইতে বড় শিরিক আছে মুসলমান। এই আকীদা কাদের? ওয়াহাবিদের ইমাম ওয়াহিদুজ্জামান। আর এদেরকে ফলো করে ওয়াহাবি জামাত চলে। কথা বুঝতে পারছেন? ওয়াহাবিদের গুরু নবাব সিদ্দিক হাসান কা ভোপালি, সে নিজের কিতাবের মধ্যে লিখেছেন আল্লাহর হাত, পাও, চোখ, নাক সব আছে, অর্থাৎ আল্লাহ পাকের দেহ আছে। আর মানুষের সাথে তুলনা করেছেন। এটা নয় যে আল্লাহর দেহ আল্লাহর মতন আছে, বলছে মানুষের মতন আছে। তবে মনে রাখবেন মুসলমান, আমি সারা পৃথিবীর লা মাযহাবিকে চ্যালেঞ্জ করতে চাই, একজন ইমাম আকীদার ইমামের কিতাব থেকে দেখাও, একজন মুফাসসিরের কিতাব থেকে দেখাও, কোন মুফাসসির এইগুলি আয়াতের অর্থ আল্লাহ পাকের দেহ নিয়েছেন, আকার আকৃতি নিয়েছেন। একজন মুফাসসির দেখাও, খোদার কসম কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। কারণ এই আকীদা হচ্ছে ইহুদির দেওয়া আকীদা, খ্রিস্টানের দেওয়া আকীদা, কিন্তু আমাদের আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার। এটা আমাদের বানানো আকীদা নয়, এটাই হচ্ছে পূর্বের সমস্ত ইমামের আকীদা। আমাদের আকীদা আল্লাহ নিরাকার, এটা হচ্ছে পূর্বের সমস্ত ইমামের আকীদা। আর যত দলিল লাগবে আমরা দলিল দেব ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহর আকার আকৃতি আছে। ওয়াহাবি মতবাদের কাটমুন্সি ছাড়া পৃথিবীর কোন ইমাম নিজের কিতাবে আল্লাহর আকার আকৃতির কথা লেখেনি। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহ পাক হাতের কথা বলেছেন, পায়ের কথা বলেছেন, তাহলে এইগুলো আয়াতের অর্থ কি হবে? মনে রাখবেন মুসলমান, এই কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে, এই কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে। আমার আল্লাহ নিজে কোরআন পাকে বলেছেন। তাই কোরআন থেকে দলিল দেনেওয়ালা প্রত্যেক ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয় না। কোরআন পড়ে আপনার ঈমানও চুরি করবে। এই জন্য নবী বলেছেন আমার উম্মতের নামে 73 ফিরকা হবে। কত? আমার উম্মতের নামে 72টি জাহান্নামী হবে, একটি জান্নাতি। নবী বলেছেন যারা জাহান্নামী হবে তারা জান্নাতি দলের চাইতে নামাজ বেশি পড়বে, রোজা বেশি রাখবে, কোরআন বেশি তেলাওয়াত করবে, কিন্তু ইসলাম থেকে তারা এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। তীর যেমন কামান থেকে বেরিয়ে যায়, তারা ইসলাম থেকে বেরিয়ে যাবে। বলার উদ্দেশ্য হচ্ছে মুসলমান, আল্লাহ পাক কোরআন পাকে হাত বললেন, পাও বললেন, চেহারা বললেন। তো হুজুর হাত বলতে তো আকার আকৃতি বুঝায়, চেহারা বুঝায়, পাও বলতে তো আকার আকৃতি বুঝায়। তো আল্লাহর এইগুলো আয়াত আল্লাহ যে কোরআন পাকে দিয়েছেন, এইগুলোর অর্থ কি হবে? আমি কি অর্থ বলবো?
উঠান আল্লাহ পাকের কোরআন। এই কোরআনকে বুঝতে গেলে আয়াতে মুতাশাবিহাত কাকে বলে এটা বোঝা হচ্ছে জরুরি। আয়াত মানসুখ কাকে বলে, নাসিখ কাকে বলে, মুহকাম কাকে বলে, হুরুফে মুকাত্তিয়াত কাকে বলে, এই সমস্ত জিনিস আপনার জন্য বোঝা হচ্ছে জরুরি। এখন আল্লাহ হাত বলেছেন, পাও বলেছেন, চেহারা বলেছেন, এইগুলো হচ্ছে আয়াতে মুতাশাবিহাত। আর পবিত্র কোরআন পাক সূরা আলে ইমরান আয়াত নাম্বার 7 এর মধ্যে আল্লাহ পাক বলেছেন আয়াতে মুতাশাবিহাতের অর্থকে লাড়া ঘাটা করে অনেক লোক পথভ্রষ্ট হবে। আয়াতে মুতাশাবিহাতের জাহিরি অর্থের প্রতি ঈমান আনা যাবে না। যেমন আল্লাহ পাক বলেছেন আর রহমানু আলাল আরশে ইস্তাওয়া, আল্লাহ আরশে ইস্তাওয়া করলেন যেমন তার শানের যোগ্য। আর ইস্তাওয়া শব্দের অর্থ কি? সমাসীন, বসা। কিন্তু আল্লাহ বসা থেকে পাক, সমাসীন হওয়া থেকে পাক। আরশ হচ্ছে একটি জায়গা, আল্লাহ জায়গা থেকে পাক। কারণ জায়গা যখন ছিল না আল্লাহ তখন ছিল, আরশ যখন ছিল না আল্লাহ তখন ছিল। তো কোন ব্যক্তি যদি এই আয়াতে মুতাশাবিহাতের অর্থ করে আল্লাহ আরশে বসেছেন, আরশ হচ্ছে আল্লাহর জায়গা, তাহলে আকীদার ইমামগণ লিখেছেন আকীদাতুত তাহাবির মধ্যে, শারহ আকাইদে নাসাফির মধ্যে লেখা আছে লা ইয়াতামাক্কানু ফি মাকান, কোন ব্যক্তি যদি আল্লাহর আকার আকৃতি মানে, কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য জায়গা নির্দিষ্ট করে, সেই ব্যক্তি কাফির হয়ে যাবে। কারণ আল্লাহর জন্য কোনো জায়গা নাই, আল্লাহ জায়গা থেকে পাক। একজন ব্যক্তি কম্পিউটার সৃষ্টি করে, তৈরি করে, সৃষ্টি নয় তৈরি করে, কিন্তু কম্পিউটারের ভিতরে কি সেই ব্যক্তি থাকে? একটু জোরে বলেন না। এখন আল্লাহ পাক কুল কায়নাতকে বেষ্টন করে আছেন। আপনি যদি আকীদা রাখেন আল্লাহ আরশে বসে আছেন, তাহলে আমার প্রশ্ন হলো আরশে বসার পূর্বে আল্লাহ কোথায় ছিল? এর মানে আরশে বসার পূর্বে আল্লাহ অন্য কোথাও ছিল, ওখান থেকে এসে আরশে বসেছেন। তো চার চাকাতে এসেছেন না হেলিকপ্টারে এসেছেন? প্রশ্ন হবে কি হবে না? আল্লাহ এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে, তো আল্লাহ কি জায়গা পরিবর্তন করে? আল্লাহর জন্য জায়গা আছে? আল্লাহর দিকে ডান দিক বাম দিক নাই, আরশের ডান দিক আছে, বাম দিক আছে, নিচ আছে, উপর আছে, কিন্তু আল্লাহর ডান দিক বাম দিক উপর নিচ ছয় দিক আল্লাহকে বেষ্টন করতে পারে না। কুল কায়নাতকে আল্লাহ বেষ্টন করে আছে। এই জন্য আমার চ্যালেঞ্জ সারা পৃথিবীর লামাযহাবিকে, তোমাদের আকীদা হচ্ছে আল্লাহ আরশে সমাসীন, আরশ হচ্ছে আল্লাহর জায়গা। তোমাদের আকীদা হচ্ছে মানুষের মতন আল্লাহর দেহ আছে। তোমাদের আকীদা হচ্ছে আল্লাহ পাক জায়গা পরিবর্তন করে। তোমাদের আকীদা হচ্ছে আল্লাহর ডান দিক বাম দিক আছে। কসম খোদার, এটা ইসলামিক আকীদা প্রমাণ করতে পারবে না। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দেওয়া আকীদা।
ইহুদিদের ধর্মের কিতাব পড়েন, খ্রিস্টানদের বাইবেল পড়েন। খ্রিস্টানরা যখন দেখলো ঈসাকে আল্লাহর বেটা বানাতে হবে, তারা বাইবেলের মধ্যে কাটছাট করে ভরে দিল আল্লাহর আকার আকৃতি আছে। কারণ কেউ যদি বেটা জন্ম দেয় আকার আকৃতি লাগবে কি লাগবে না? এই জন্য আল্লাহর আকার আকৃতি মানলো। আর আমেরিকা থেকে টাকা দিয়ে কোরআন পাকের আয়াতের অপব্যাখ্যা, যেই ব্যাখ্যা 1450 বছরে কোনো ইমাম করেনি। তো যেই ব্যক্তি আল্লাহর আকার আকৃতি মানে, আমি আপনাকে বলছি শুনেন, আল্লাহ হাত পা চেহারা বলেছেন, এর ব্যাখ্যা কি হবে? ইমাম কুরতুবী তাফসিরে কুরতুবীর মধ্যে লিখেছেন, ইমাম মাতুরিদি তাফসিরে মাতুরিদির মধ্যে লিখেছেন, ইমাম সুয়ুতি তাফসিরে জালালাইনের মধ্যে ব্যাখ্যা করেছেন, হাজারো ইমামগণ লিখেছেন কি আল মুরাদু সূরাতিস সিফাত, আল্লাহ পাক হাত পা চেহারা দ্বারা নিজের সিফাতকে বুঝিয়েছেন, গুণকে বুঝিয়েছেন, আকার আকৃতিকে নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা কথা আমি আমার বাপের ঘর থেকে বলছি না, রেফারেন্স দিচ্ছি, রেকর্ডিং হচ্ছে। যদি কোনো লামাযহাবি বলে যেই কিতাবে রেফারেন্স দিয়েছে সেই কিতাবে এই ইবারত নাই, জুতোর গলা মালাই দিয়ে বাড়ি যাব মুসলমান। হিম্মত থাকলে কেউ প্রমাণ করুক। ইমামদের আকীদা কি ছিল, মুহাদ্দিসদের আকীদা কি ছিল, ওই আকীদা আপনার সামনে তুলে ধরছি। আল্লাহর কসম কে বলি, পূর্বের মুহাদ্দিসদের আকীদাকে যদি আজ মানুষের সামনে রাখা হয়, খোদার কসম কে বলি, মুহাদ্দিসদের আকীদা ওটাই ছিল যেটা বর্তমানে সুন্নিদের আকীদা। জোরে বলো সুবহানাল্লাহ।